মহান রাব্বুল আলামিনের কাছে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র লাইলাতুন নিসফে মিন শাবানের রাতে আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে আজকে সকলকে একসাথে মসজিদে আসার মতো, বসার মতো আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন। মহান মালিক আমাদেরকে তৌফিক দান করেছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থতার নিয়ামত দান করেছেন। এজন্য সকলেই অন্তর থেকে জবানটা খুলে যারা এখানে উপস্থিত রয়েছি প্রত্যেকেই সকলেই কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। যে আয়াতে আমি তেলাওয়াত করেছি আয়াতের আলোকে সংক্ষিপ্তভাবে সংক্ষিপ্ত কিছু আলোচনা করবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে মনোযোগ সহকারে আমলের নিয়তে প্রতিটি কথা শোনার মতো হিম্মত, ধৈর্য, তৌফিক আল্লাহ যেন আমাদের সকলকে দান করেন, আমিন। খুবই গুরুত্বপূর্ণ কথা, অল্প সময় কথা হবে, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। এই রাতটা আমরা বলি শবে কদর নাকি শবে বরাত? কোরআন নাজিল হয়েছে কোন রাতে আপনাদের জানা আছে? শবে বরাত নাকি কদর? শবে কদরটা কবে? রমজানে না? মানে স্মরণ আছে তো? আবার পেস লাগাইলেন না যে এটা কি শবে কদর না শবে বরাত, কোনটা আসলে বুঝতে পারতেছি না। আমাদের এখানে এমন কিছু মুসল্লি আছে যে আজকে কোন রাত এটা এখনো সে জানে না, এমনি আসছে, হ্যাঁ তাহলে তাহলে সবার সাথে আসছে, কিন্তু আজকে কি শবে কদর নাকি শবে বরাত নাকি রবিউল আউয়াল এটাও সে জানে না। তো এটার রাতটা হচ্ছে শবে বরাত, ফার্সি শব্দ, আরবি শব্দ হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী এটা। এই রাতটা আপনি মনে করিয়েন না যে অন্য অন্য রাতের মতো এই রাতটা ঠিক স্বাভাবিক রাত। হ্যাঁ, অন্য অন্য রাতের মতো অন্ধকার হয়েছে, অন্য অন্য রাতের মতোই বাহ্যিক দৃষ্টিকোণ থেকে দেখা যায়, বাট এই রাতটা মহান মালিকের কাছে অন্য অন্য রাতের চেয়ে অনেক বেশি দামি। সুবহানাল্লাহ। এই রাতটা কতটা গুরুত্বপূর্ণ জানেন? সন্ধ্যার পর থেকে, সূর্য ডুবার পর থেকে মহান মালিক দুনিয়ার আসমানে চলে আসেন। এসে কি বলে জানেন? আচ্ছা, এখানে সুদখোর কারা আছো, ঘুষখোর কারা আছো, জুলুম করছো কারা, অত্যাচার করেছো কারা, মানুষের জায়গা দখল করছো কারা? আজকের এই রাতে তোমরা শুধু আমি আল্লাহর কাছে তাওবা করো, আমি আল্লাহ তোমাদের পেছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ।
তুমি মনে করিও না দুনিয়ার মানুষ তোমাকে ফেরায়া দেয়। আপনি যদি আপনার বাবার কাছে বারংবার কান্না করেন একটা জিনিসের জন্য, অনেক সময় আপনাকে থাপ্পড়ও দিতে পারে, কেন বারবার ঝামেলা করতেছিস, কেন বারবার আমার কাছে চাইতেছিস? আপনি দুনিয়ার কোনো মানুষের দরজায় গিয়ে টাকা হাওলাত চান, রাগ হয়ে যাবে। আপনি আপনার আত্মীয়র কাছে গিয়ে টাকা হাওলাত চান, রাগ হয়ে যাবে। আপনি চান যেটাই আপনার প্রয়োজন দুনিয়ার মানুষের কাছে চান, রাগ হয়ে যাবে। কিন্তু আল্লাহ পাকের কাছে চাইলে আল্লাহ বলতেছেন, বান্দা আমি আল্লাহর কাছে চাইলে বিন্দু পরিমাণ কোনো রাগ হই না, যত চাইবা ততই পাইবা। সুবহানাল্লাহ। আর আমরা কি করি? আমরা এই রাতে এত গুরুত্বপূর্ণ এই রাতটা আমরা হারায় ফেলি। এই যে এখন আসছি না, অনেকে আলোচনা শেষ বাড়িতে চলে যাবে, ঘুমাবে। আরে মিয়া, এই রাতটা আগামী বছর আপনি পাবেন কিনা কোনো গ্যারান্টি নেই। গুনাহ তো করছেন অনেক, সবাই গুনাহ করি আমরা। কে গুনাহ বাদ দিয়া, কে কে গুনাহ করি না আমরা? সবাই গুনাহ করি আমরা। কোন পীর সাহেব আছেন যে বলতে পারবে আমার কোনো গুনাহ নাই? এমন কেউ আছেন? আচ্ছা, যারা পীর সাহেব, পীর যাদের মুরিদ লক্ষ লক্ষ, এরাও কি বলতে পারবে যে আমাদের কোনো গুনাহ নাই? বলতে পারবে? কারণ বনি আদম গুনাহ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু আল্লাহ পাক তো সাধারণ ক্ষমা রেখে দিয়েছে আমার আপনার জন্য, যে বান্দা গুনাহ করবা সমস্যা নাই তো, কিন্তু আমি আল্লাহ পাক কিছু কিছু সুযোগ দিব তোমাদেরকে, কিছু কিছু রাত দিব, কিছু কিছু সময় দিব। আমরা হলাম পাগল। কেমন পাগল জানেন? স্বর্ণ দামি জিনিস, এই স্বর্ণটা পাগল যদি হাতে পায় এটাকে সে ফিক্কা মেরে ফেলে দিবে। এটা এটা কি চিনে নাই তো, চিনে না, এটা এটা ফালাই দিস। সুস্থ মানুষ এটাকে কখনোই ফালাবে না। আমরা পাগল বলে স্বর্ণের মতো রাতটাকে ফালাইয়া দিই। আমরা পাগল, আমরা এখনো পর্যন্ত বুঝি নাই। যদি বুঝবান হইতাম এই রাতটাকে আমরা কাজে লাগাইতাম। মহান মালিক যেন এই রাতটাকে আমরা যদি এই রাতে বেশি বেশি করে মহান মালিকের কাছে চাইতে পারি, ক্ষমা চাইতে পারি, তাওবা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন, আমিন। আচ্ছা, এবার শোনেন কথাগুলো। এই রাতে আল্লাহ পাক কি করবেন? সবাইকে মাফ করবেন, তাই না? মাফ করবেন আল্লাহ পাক। কিন্তু কিছু মানুষ ক্ষমা পাবে না। আল্লাহ পাক সবাইকে মাফ করবে, পৃথিবীর সব বান্দাকে আল্লাহ পাক মাফ করবে। করবে না কাদেরকে? মাফ পাবে না কারা? এক নাম্বার, যারা শিরিক করে, যারা মুশরিক। যারা শিরিক করে এদেরকে মুশরিক বলা হয়। এই মুশরিকদেরকে আল্লাহ পাক মাফ করবেন না।
মুশরিক শিরিক এই বিষয়ে আমরা জুমাতে অনেক আলোচনা করেছি, একটা ধারণা আপনাদের আছে, বলতে চাই না, লং করতে চাই না আলোচনা, শুধুমাত্র এতটুকুই জানিয়ে দিতে চাই, যারা শিরিক করে, যারা মুশরিক, এই রাতে সবাই ক্ষমা পেলেও ওরা পাবে না। আমরা সিজদা দিতে যাই, শয়তান ধোকা দেয়, আরে আল্লাহর কেন সিজদা দেস, মাজারে গিয়া দে। আল্লাহর কেন সিজদা দেস, ওই পীর সাহেবের পায়ের পায়ের কাছে গিয়া সিজদা দে। পৃথিবীতে মহান মালিক ব্যতীত কোন বান্দাকে কিংবা কোন বস্তুকে সিজদা করা জায়েজ? জায়েজ? শিরিক হয়ে যাবে এটা। এক বান্দা ইহুদি জিজ্ঞেস করতেছে আল্লাহর এক বুজুর্গকে, এই বুজুর্গ, আচ্ছা বুঝলাম না, আমাদেরকে শয়তানে ধোকা দেয় না, তোমরা মুসলমান, তোমাদেরকে কেন শয়তানে ধোকা দেয়? বুঝবেন তো, তোমাদেরকে কেন দেয় শয়তানে ধোকা? আমরা আমাদেরকে তো দেয় না। বুজুর্গ জবাব দিয়েছে, গোলাম, একটা গ্রামে দুইটা ঘর, একটা ঘর খালি, কিচ্ছু নাই, কিন্তু আরেকটা ঘরের মধ্যে ডায়মন্ড, গোল্ড, দামি দামি জিনিস। চোর তো খালি ঘরে যাবে না, চোর যাবে কোথায়? যেখানে ডায়মন্ড আছে, যেখানে দামি জিনিস আছে, সেখানেই চোর ঢুকবে। আরে শয়তান জানে তোমরা তো ইহুদি খ্রিস্টান, তোমাদের ভিতরে ইমানের মতো এরকম দামি জিনিস নাই, তোমাদের তোমাদের কাছে কিচ্ছু নাই, শয়তান তোমাদের কাছে আসেও না। আর মমিনের কাছে তাওহীদের মতো এরকম দামি একটা জিনিস আছে, যেটা ডায়মন্ডের থেকেও দামি, স্বর্ণের থেকেও দামি। ইসলাম আছে, তাওহীদ আছে, মুসলমানের ভিতরে কোরআন আছে। তো শয়তান তো চুরি করতে আসবে মুসলমানের ঘরে, মুসলমানের ভিতরেই তো শয়তান ধোকা দিবে, তোমাকে কেন দিতে যাবে ধোকা? দুই নাম্বার, যারা হিংসুক, যারা হিংসা করে, খাসনগরের মানুষ কোনোদিন হিংসা করবেন না। আল্লাহ পাক আপনাকে যতটুকু দিয়েছে এতটুকুর আপনি এতটুকুর উপর আপনি সন্তুষ্ট থাকবেন। ওর ছেলে এত টাকা কামায় সিঙ্গাপুরে, আরে আমার ছেলে কেন কামাইতেছে না? ওর একটা বাড়ি হয়েছে, আমার কেন নাই? ওর চারটা দোকান, আমার তো একটাও নাই। ওর জায়গা জমির অভাব নাই, আমার তো নাই। ভিতরে আপনার জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে। ওই প্রতিবেশীর ভালো দেখতে চাই না আমরা, ভালো দেখতে পারি না আমরা। ভাইয়ে ভাইয়ের ভালো দেখতে পারে না, আত্মীয় স্বজন তার আত্মীয়র ভালো দেখতে পারে না। আমরা কোন জগতের মানুষ একটু চিন্তা করেন, কোন ক্যাটাগরি মুসলমান আমরা?
আল্লাহর এক বান্দা সে চিন্তা করলো, প্রতিবেশীর এত কিছু হইতেছে, আমার কিছু হয় না, এখন কি করবো আমি? বুঝবেন, সে জানে হযরত খিজিরের সাথে তার সাক্ষাৎ কোনো একদিন। খিজির দোয়া করলে আল্লাহ পাক কবুল করে, সে জানে। খিজিরকে বলতেছে, খিজির তোমার দোয়া আল্লাহ পাক কবুল করে, তুমি আমার জন্য একটু দোয়া করতে পারো না? বলে কি দোয়া করবো তোমার জন্য? বলে আমার প্রতিবেশী যা হয় আমার জন্য ডাবল হয়, তুমি আল্লাহর কাছে এটা দোয়া করো। আরে বাবা, তোমার যা আছে এটাতেই তুমি সন্তুষ্ট থাকো, এই দোয়া আল্লাহর কাছে কইরো না। বলে না না, আপনি এটা করেন, ওর যা হবে আমার ডাবল লাগবে, আমার আমার যদি ডাবল না হয় তাহলে আমি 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 টিকতে পারবো না। আল্লাহ সে চাইছে তার প্রতিবেশী যা, আপনি তার প্রতিবেশীকে যা দিবেন তার চেয়ে ডবল দিবেন তাকে। আল্লাহ কবুল করে ফেলছে। দেখেন, এরপরে দেখতেছে প্রতিবেশীর একটা বাড়ি, ওর দুইটা বাড়ি। খাইছে, ভালোই তো, কিরে এতদিন তো এটা জানতাম না। আরে তাহলে জানলে তো আমি আরো আগে দোয়া করতাম আল্লাহর কাছে খিজিরের মাধ্যমে। ওর হয়েছে একটা, আমার দুইটা হয়ে গেছে। সম্পদ ওর যা হয়, প্রতিবেশীর যা হয় ওর হয় ডবল। খুশি, নাচতে নাচতে শেষ। প্রতিবেশীর দোকান দুইটা, ওর হচ্ছে চারটা। একবার অনেক উন্নত হয়েছে, প্রতিবেশীর যা দিছে আল্লাহ ওরে দিছে তার চেয়ে ডবল। কিছুদিন পরে প্রতিবেশীর একটা চোখ কানা হয়ে গেছে, তার দুইটা হয়ে গেছে কানা। খিজিরের লোকে কিছুদিন দেখা, কিরে কি ব্যাপার, যা পাইছো সন্তুষ্ট তো? কয় না, মানে আপনি একটু দোয়াটা একটু ফিরাইতে পারবেন কিনা দেখেন তো। কয় তোরা আমি কি কইছিলাম যে এই দোয়া করিস না আল্লাহর কাছে? কয় না, আমি এটা চাই না, আমি আগে ভালো ছিলাম, যতটুকু পাইছি আমি এতটুকুর উপরে সন্তুষ্ট আছি। এখন বলে লাভ কি, আল্লাহ তো কইলে লেছে কবুল। কিছুদিন পরে প্রতিবেশীর একটা ঠ্যাং ভাঙছে, ওর দুইটা শেষ। ওনা আল্লাহর কাছে দোয়া করছে প্রতিবেশীর যা হবে ওর ডবল, আল্লাহ ঠিক এমনভাবে কবুল করছে। কিছুদিন পরে প্রতিবেশীর একটা বাড়িতে আগুন লাগছে, ওর দুইটা ওই দুইটা শেষ। প্রতিবেশীর দোকান দুইটা পড়ছে, ওর চারটাই শেষ। ওর জীবনে যা আছে সব শেষ। তুমি যেটা পেয়েছ সেটার উপর সন্তুষ্ট থাকো, শুকরিয়া আদায় করো। তুমি প্রতিবেশীর লগে প্রতিযোগিতা করো যে ওর যা হবে আল্লাহ যেন আমারে ডাবল দেয়। আরে মিয়া, সিস্টেম কি জানেন? সিস্টেম হচ্ছে ওগো রব, প্রতিবেশীকে আপনি যা দিয়েছেন, আমারে যদি আপনি ভালো মনে করেন আমারে দেন, তবে তার যেন ক্ষতি না হয়। আমরা কি করি জানেন? আমার লাগবো না, তোরটা যেন আল্লাহ পাক ধ্বংস করে, এটা হচ্ছে হিংসা। আমার লাগবো না, সমস্যা নাই, কিন্তু তোর যেন না হয়, এটা হচ্ছে হিংসা। এই হিংসা যারা করে এদের দোয়া আল্লাহ পাক কোনোদিন কবুল করবে না। এই জন্য খবরদার, যাদের ভিতরে হিংসা রয়েছে, বিদ্বেষ রয়েছে প্রতিবেশীর প্রতি, হিংসা দূর করে ফেলেন। সবাইকে আল্লাহ পাক মাফ করলো, আপনাকে মাফ করবেন। আপনি একটু চিন্তা করে দেখেন না কতটা জঘন্য মানুষ আপনি। যেন খবরদার, আমরা প্রথমত যেটা করব না, শিরিক করব না। শিরিক যারা করেছি মহান মালিকের কাছে তাওবা করে নিব। আল্লাহ যদি আল্লাহ যদি মাফ করেন তাহলে আল্লাহ আল্লাহ তাহলে সব কিছুই পারেন। দ্বিতীয়ত হলো আমরা হিংসা যাদের ভিতরে ছিল এগুলো সব দূর করে ফেলেন। আজীব অবস্থা আজকে, হিংসার কারণে মানুষ মানুষের গীবত করে, হিংসার কারণে একজন আরেকজনকে খুন করে, হিংসার কারণে সমস্ত সম্পর্ক নষ্ট হয়ে যায়। একজন আরেকজনের ভালো দেখতে পারেন না আপনারা। এটা কোন ধরনের লো মেন্টালিটি নিয়ে চলেন? আজীব অবস্থা। আপনি উপরে উঠবেন, আরেকজন আপনাকে টান দিয়ে নামাই দিবেন। তিন নম্বর, দুই নম্বর গেল। তিন নম্বর হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তান। পিতামাতার অবাধ্য সন্তান যারা, মহান রব এদের দোয়া কবুল করবে না। যারা পিতামাতার মনে কষ্ট দিয়েছেন, দুঃখ দিয়েছেন, ক্ষমা চেয়ে নিবেন। মা, আমি তো সন্তান, আমি গুনাহ, আমি অন্যায় করতে পারি, আমি তো ছোট, আমি বুঝি না, আপনার সাথে আমি অনেক বেয়াদবি করেছি, আপনি আমাকে মাফ করে দেন। দেখবেন আপনার মা, মা যদি মা হয়, সত্যিকারের মা যদি হয়, তাহলে সে কোনোদিন তার ভিতর কষ্ট রাখবে না। কারণ মাকে আপনি যতই কষ্ট দেন, পরবর্তীতে গিয়ে যদি আপনি মা বলে একবার ডাক দেন, মায়ের মন গলে যাবে। আপনি মাকে খুশি করেন, মহান মালিক আপনার উপর খুশি থাকবে। আপনি মাকে সন্তুষ্ট করেন, মহান রব আপনার উপর সন্তুষ্ট থাকবে। আর আপনার উপর যদি মহান রব সন্তুষ্ট থাকে, আপনার কোনো টেনশন নেই। পৃথিবীতে সফলতার জন্য পিতামাতার দোয়া আপনার লাগবে। অবাধ্য সন্তান যারা, এদের দোয়া আল্লাহ পাক কবুল করবেন। চার নাম্বার, আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করে, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ফেলে। আপনাদের এই সমাজে না থাকলে অন্যান্য সমাজে আছে এমন স্বাভাবিক কথা কাটাকাটি নিয়ে সম্পর্ক নষ্ট হয়ে যায়, ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া করে, সেখান থেকে আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, বছরকে বছর কথা বলে না। এমন জঘন্য মানুষ আত্মীয়তা সম্পর্ক যারা ছিন্ন করেন, আপনি এতটাই জঘন্য আল্লাহর কাছে যে আপনি আল্লাহর কাছে আজকে আল্লাহ পাক সবাইকে মাফ করবে, কিন্তু আপনাকে মাফ করবেন। এই জন্য খবরদার, যাদের ভিতরে এই অভ্যাসগুলো আছে এগুলো দূর করে ফেলবেন। আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্ন করেছেন তো এদের সাথে মিল দিয়া দেন, সম্পর্ক রাখেন, সম্পর্ক অটুট রাখেন। এটা খুব ইম্পর্টেন্ট। যারা বান্দার হক নষ্ট করেছেন, আল্লাহর কাছে যতই কান্না করেন, কানতে কানতে যদি পুরা মসজিদ ভাসায় ফেলেন, আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবে না। আল্লাহ বলে, বান্দা, যে বান্দার হক নষ্ট করছস ওই বান্দার কাছে যা, ওই বান্দা যদি মাফ করে আমি আল্লাহ মাফ করুম, আর যদি ওই বান্দা ক্ষমা না করে আমি আল্লাহ করুম না। পৃথিবীতে এমন জঘন্য ব্যক্তি যারা আছে, যারা বান্দার হক নষ্ট করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে মাফ করবে না। ওই বান্দা যদি আপনাকে ক্ষমা না করে, বান্দার হকের জন্য বান্দার কাছে আপনাকে আগে মাফ চাইতে হবে, তার তারপর আল্লাহর কাছে মাফ চাইতে হবে আপনাকে। আর আমরা কি করি? বান্দার হক নষ্ট করে হজ করি।